ভরা বর্ষার মরশুমে ডেঙ্গুর চোখ রাঙানি মোকাবিলায় কালিয়াগঞ্জ শহরে বাড়ি বাড়ি গিয়ে মশার লার্ভা নিধনে স্প্রে করার কাজ শুরু করেছে পুরসভা। পুরসভার জনস্বাস্থ্য বিভাগের টিম ডেঙ্গু নিয়ন্ত্রণে সচেতনতা প্রচার চালাচ্ছে। শহরের ড্রেনগুলি পরিষ্কার করার পাশাপাশি জঙ্গল ঝাড় সাফাই করা হচ্ছে এবং সচেতনা বৃদ্ধির লক্ষ্যে শহর জুড়ে সচেতনতামূলক ব্যানার লাগানো হয়েছে, যাতে করে ডেঙ্গুর মশার বংশবিস্তার না হয়। রাজ্য পুর নগরোন্নয়ন দপ্তরের নির্দেশ মতোই ডেঙ্গু নিয়ন্ত্রণ কর্মসূচির অধীন বেশ কিছু পদক্ষেপ নিয়েছে কালিয়াগঞ্জ পুরসভা। পুরপ্রধান রামনিবাস সাহা বলেন, প্রতি বছর ডেঙ্গু নিয়ন্ত্রণে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়। চলতি বর্ষার মরশুমে ডেঙ্গু নিয়ন্ত্রণে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করেছে। যেমন পাশাপাশি শহর জুড়ে সচেতনতামূলক পোস্টার লাগানো হয়েছে। ডেঙ্গু ভাইরাস মশাবাহিত, তাই মশার বংশবিস্তার রুখতে কী করণীয় তা নিয়ে সচেতনতা বৃদ্ধি করতে প্রতি মাসে 10 দিন বাড়ি বাড়ি যাচ্ছেন পুরকর্মীরা।
হ্যাঁ, বর্ষাকালে আমরা প্রত্যেকবার ওই ডেঙ্গু নিয়ে আমরা যে ডেঙ্গু অভিযান, যেমন দেখবেন শহরে ফ্ল্যাক্স দিয়ে, পোস্টার দিয়ে, ওয়ালে অবধি লেখা নিয়ে, তারপরে আপনার যেরকম ড্রেন, রাস্তা, জঙ্গল পরিষ্কার একটা আমাদের প্রত্যেকবার যেটা আমাদের রুটিনের মধ্যে থাকে, সেই রুটিন আমাদের চালু আছে। আর মাসে 10 দিন আমাদের যে ডেঙ্গু ওয়ার্কার আছে, তারা প্রত্যেকজন বাড়ি বাড়ি যায়, ওনাদেরকে বোঝানো যে কোথাও জল থাকতে দেবেন না, নোংরা থাকতে দেবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, যাতে ডেঙ্গুর সাথে সাথে এমনিও কোনো মশা উৎপন্ন না হয়, সেই ব্যবস্থা আমরা করি। আর রিসেন্ট আমাদের গাপ্পি মাছও চলে আসবে, যেটা আমরা ড্রেন ও জলাশয় আমরা ছাড়ি।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।